বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে আরও ৬টি ডেডিকেটেড অ্যাটাক সাবমেরিন। এই সাবমেরিনগুলো বঙ্গোপসাগরের নৌবাহিনীর সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই লক্ষ্যে নৌবাহিনীর নাবিকরা সম্ভাব্য দেশে প্রশিক্ষণের জন্যও যাবে। এই বঙ্গোপসাগরের একমাত্র গার্ডিয়ান আমরাই, এই কথাটির সাথে মোটামুটি আমরা সবাই পরিচিত। এই কথাটি বলেছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার এক বিবৃতিতে বলেন, যেহেতু ভুটান, নেপাল এমনকি সেভেন সিস্টারের কোনো সাগরপথ নেই এবং বাংলাদেশের পুরো উপকূল বঙ্গোপসাগরের সাথে জড়িত, তাই একমাত্র এই সাগরের মালিক আমরাই, অর্থাৎ বাংলাদেশ। ওনার এই কথা শুনে কাঁপন ধরে গিয়েছিল ভারতের বুকে। এমনকি সে দেশের মিডিয়াগুলো এই বিষয় নিয়ে অনেক খবর প্রচার করেছিল। তবে সবকিছু অগ্রাহ্য করে বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়ন এবং বঙ্গোপসাগরে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধির জন্য আরও ৬টি সাবমেরিন ক্রয় করা হবে এবং এই ৬টি সাবমেরিন ডেডিকেটেড অ্যাটাক সাবমেরিন হবে। বিভিন্ন প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনী দক্ষিণ কোরিয়ার কাছ থেকে উন্নত ৬টি KSS-I Improved Jang Bogo class submarine কেনার জন্য আলোচনা করছে। এই সাবমেরিনগুলোতে উন্নত সোনার, উন্নত যুদ্ধ ব্যবস্থা এবং এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন AIP সিস্টেমের মতো আধুনিক সুবিধা যুক্ত থাকবে, যা পানির নিচে দীর্ঘ সময় থাকার সক্ষমতা বাড়াবে। KSS-I Improved Jang Bogo class হল জার্মানির টাইপ 209 সাবমেরিনের একটি উন্নত সংস্করণ, যা মূলত দক্ষিণ কোরিয়া নৌবাহিনীর জন্য তৈরি করা হয়েছিল। এটি একটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন যা উন্নত সেন্সর ও অস্ত্রে সজ্জিত এবং দক্ষিণ কোরিয়ার সাবমেরিন প্রোগ্রাম KSSI এর অংশ। সব দিক বিবেচনায় বাংলাদেশ নৌবাহিনী এই উন্নত KSS-I submarine কেনার জন্য দক্ষিণ কোরিয়ার সাথে আলোচনা করছে। ভারত এত বছর বাংলাদেশের উপর বিভিন্ন চাপ প্রয়োগ করে সামরিক কেনাকাটা করতে দিত না। তার অন্যতম প্রধান কারণ ছিল, ভারত জানত বাংলাদেশের সাধারণ নাগরিকরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একদিন না একদিন কথা বলবেই। সেক্ষেত্রে বাংলাদেশের সামরিক খাত যদি উন্নত হয় তাহলে সেটা ভারতের জন্য রীতিমতো ভীতির বিষয়। তাই সবার আগে বিগত সরকার দিয়ে বাংলাদেশের সামরিক খাতকে টার্গেট করে একটি দুর্বল সামরিক শক্তির দেশে রূপান্তরিত করেছিল। তবে এখন সেই দিন অতীত হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর বহরে চীনের তৈরি দুটি টাইপ 035G Ming class submarine রয়েছে। এই দুটো মূলত সাবমেরিন ট্রেনিং এর জন্য কেনা হয়েছিল, তবে তা অ্যাটাক রোলেও ভূমিকা পালন করতে পারবে। আর নতুন এই ৬টি সাবমেরিন যুক্ত হলে বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে বলে মনে করেন সামরিক বিশেষজ্ঞরা। Yamoni news desk, news 24 Ghanta.